অ্যালার্ম বাজবে। দেখেন তিনটে ক্যামেরা, আপনার হার্ড ডিস্ক, এই দেখেন মনিটর, এগুলা লাগে, এগুলা এখন আর লাগবে না। এগুলা দিয়ে তিনটা আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। চোর আসলে এটা আপনার অ্যালার্ম বাজবে। আর এটা হলো যে চতুর্দিকে এটা নাইট ভিশন সহকারে, এটার প্রাইস পড়বে পানির দামে মাত্র 5500 টাকা। কোনো দামাদামি করা যাবে না। আমি একদম প্র্যাকটিক্যালি আপনাকে একটা দেখাই দিই। একটা এ ধরেন এই ক্যামেরাটাই দেখাই দিচ্ছি, এটা কেমন ক্লিয়ার আসে। এই দেখেন, এই দেখেন, আপনাদেরকে দেখা যায়। এই দেখেন একটাতে আমি কানেক্ট করছি, টোটালি তিনটা থাকবে একটা মোবাইলে, মানে চতুর্দিকে। এটা হলো যে এ দেখেন, এভাবে এদিকে ঘুরাইতে পারবেন, এদিকে ঘুরাইতে পারবেন, এ চতুর্দিকে মোবাইল দিয়ে আপনি ঘুরাইতে পারবেন। মাত্র 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 5500 টাকা, ঠিক আছে। সরাসরি আমাদের দোকান থেকে হাতিরপুল নাহার প্লাজা 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা, সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।